আজকের ব্লগে আমরা দেখব অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি। কলকাতা থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত দেউলটির একটি অন্যতম দর্শনীয় স্থান এই শরৎ কুঠির। একবেলা কিংবা আরেকটু বেশি সময় আউটিংয়ের জন্য আজকে আমাদের গন্তব্য দেউলটি।
আজকে ব্লগটা শুরু হচ্ছে হাওড়া নিউ কমপ্লেক্স থেকে। এখন আছে হাওড়া নিউ কমপ্লেক্সের তেরো নম্বর প্ল্যাটফর্মে। আর তেরো নম্বর প্ল্যাটফর্মে এখন দিয়েছে খড়গপুর লোকাল, যেটা টাইম ছিল এগারোটার সময়, আর এগারোটা বাইশে এখন ট্রেনটা ঢুকেছে। ট্রেনটা অলরেডি বাইশ মিনিট লেট। তো এই ট্রেনে করে এখন যাবো দেউলটি। ট্রেনে উঠে পড়েছি, এখন শুধু ট্রেন ছাড়ার অপেক্ষা। ট্রেন ছাড়ছে ঠিক এগারোটা একত্রিশ নাগাদ। সো গাইস, ট্রেন পৌঁছালো দেউলটি স্টেশনে বারোটা পঞ্চাশ নাগাদ। এখন আমরা ওভারব্রিজ দিয়ে যাবো বাইরে, বাইরে থেকে টোটো করে আমরা চলে যাব শরৎচন্দ্রের বাড়ির উদ্দেশ্যে। স্টেশন থেকে তোমরা হেঁটে আসবে, জাস্ট কয়েক মিনিটে ওয়াকিং ডিস্টেন্স। হেঁটে আসার পর তোমরা এখানে একটা ব্রিজ দেখতে পাবে, দেখতে পাচ্ছ সামনে ব্রিজ রয়েছে। এই ব্রিজটা ক্রস করেই সামনে রয়েছে টোটো স্ট্যান্ড, ওখান থেকে আমরা টোটো ধরবো। শরৎচন্দ্রের বাড়ি। আচ্ছা আচ্ছা, কত করে ভাড়া নেন? কুড়ি টাকা ভাড়া। পুরো বাড়ির সামনে যাবেন তো?
বাঁধ পর্যন্ত, ওই স্ট্যাচু আছে, স্ট্যাচু পর্যন্ত।
স্ট্যাচু অব্দি?
হ্যাঁ, ওপাশের ভিতরে এখন নো এন্ট্রি আছে
আচ্ছা, মেলার জন্য। আচ্ছা ঠিক আছে। এই যে এই যে saratchandra chattopadhyay একটা স্ট্যাচু রয়েছে এখানে। আর এটা কিন্তু এখানকার টোটো স্ট্যান্ড। টোটো আমাদের এখানে নামিয়েছে। এখন এই সিধে আমাদের হেঁটে যেতে হবে। এই টোটো স্ট্যান্ড থেকে জাস্ট কিছুটা হেঁটে এলেই সামনেই রয়েছে বাড়িটি। বাড়ির ঠিক অপোজিটেই রয়েছে এই পুকুরটি। আমার ঠিক পেছনেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, আর আমি রয়েছি পুকুরটা ঠিক এই পারে। এই পার থেকে কিন্তু বাড়িটা বেশ সুন্দর দেখতে লাগছে। তো এখান থেকে যে দৃশ্যটা উপভোগ করার জন্য আমি এসেছি, আমি নিজেও দেখেছি এবং তোমাদেরও দেখাচ্ছি। এই সামতাবেড়, এই সামতাবেড়েই ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দিদি বাড়ি। তিনি প্রায়শই কিন্তু এই সামতাবেড়ে ঘুরতে আসতেন। এখানে আসার পর তিনি এই যে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশ দেখে কিন্তু উনি মুগ্ধ হয়েছিলেন। তার জন্য জীবনের শেষ সময়টুকু কিন্তু তিনি এইখানে কাটিয়ে যাবার পরিকল্পনা করেন। আর ঠিক সেই মতোই কিন্তু এখানে প্রস্তুত করা হয় এই বাড়িটি, এবং তিনি এখানে হিসেব মতো বারো বছর এইখানে কাটিয়েছিলেন, মানে জীবনের শেষ সময়টা কিন্তু উনি এইখানেই এই বাড়িতেই কাটিয়েছিলেন।
এই শরৎ কুঠিরে ঢুকতে গেলে দেয়ালের থামে লেখা রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মাহেশ গল্পের কয়েকটি উল্লেখযোগ্য লাইন, যেগুলি আমাদের মন ছুঁয়ে যায়। সামতায় শরৎচন্দ্র কুঠিরের জন্য প্লটটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনিশশো উনিশ সালে এগারোশো টাকা দিয়ে কিনেছিলেন। উনিশশো তেইশ সালে বাড়িটি নির্মাণ শুরু হয় এবং স্থানীয় শ্রমিক গোপাল দাস এটি নির্মাণ করেছিলেন। এই বাড়িটি নির্মাণ করতে মোট সতেরো হাজার টাকা খরচ হয়েছিল। এই বাড়ির মেন ফটক দিয়ে ঢুকলেই বাম হাতে রয়েছে শরৎচন্দ্রের একটি স্মৃতিসৌধ। শরৎচন্দ্র উনিশশো তেইশ সালে ফেব্রুয়ারির দিকে এই বাড়িতেই চলে আসেন। এরপর তিনি এলাকার নাম পরিবর্তন করে রাখেন সামতাবেড়।
এখানে যিনি বর্তমান কেয়ারটেকার রয়েছেন ওনার চোখেই আমরা এখন এই নিচে যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো ঘুরে দেখব। চলো।
এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো। বাইরে যে বাঁশ গাছ পাঁচিলটা দেখছেন ওটা ছিল না। রূপনারায়ণ নদী খেতে বইত। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে নিচে যে মৃত্যু শয্যা ছবিটা দেখছেন শরৎচন্দ্রের ওকে স্ত্রী হিরণময়ী দেবী। সবে মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। এটা ছিল বৈঠকখানা, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি। একদিন দম দিলে সাত দিন চলবে। ওইখানে লোক ওটা গড়গড়া তামা খেতেন, তার পাশে ওটা ভালো সেট রেডিও। আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। ছবিটার পাশে যে বাঁধানো শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি, আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা সেই সময় বেরিয়াম কাঁচের আয়না। আমি এই বাড়ি বছর দেখাশোনা করছি দুলাল মান্না।
এইটা হচ্ছে চিকিৎসার ঘর। উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন। হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটা যে চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। আর এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে।
এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি না খেতে সোনার নোলক পরিয়ে রেখেছিল। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। সামনের পুকুর থেকে এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে। আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে লক্ষ্মীর হাঁড়ি রয়েছে। কৃষ্ণ ঠাকুর শ্বেত পাথরের মূর্তি রয়েছে।
এই যে রাধাকৃষ্ণের মূর্তি, এটি চিত্তরঞ্জন দাস যখন স্বদেশী আন্দোলনের জন্য অ্যারেস্ট হয়েছিলেন তখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে দিয়ে গিয়েছিলেন। আর এই মূর্তি এখনও এই বাড়িতে পূজিত হয়ে আসছে। আগে রূপনারায়ণ নদ এই বাড়িটির ঠিক পাশ থেকেই বয়ে যেত। শরৎচন্দ্রের পড়ার ঘর থেকে নদী দেখা যেত। এখন নদীর খাত পরিবর্তন হয়ে দূরে সরে গেছে। সামতাবেড়ের এই কুঠিতে বসেই তিনি রামের সুমতি, পথের দাবি ও মহেশের মতো কালজয়ী উপন্যাসগুলি লিখেছেন। রামের সুমতি গল্পে উল্লেখিত পেয়ারা গাছটি এখনও এই বাড়িতে যত্ন সহকারে রাখা রয়েছে। এই বাগান বাড়িতে যে সকল গাছগুলো দেখতে পাচ্ছ তার বেশিরভাগ গাছই কিন্তু সাহিত্যিক নিজের হাতেই লাগিয়ে গিয়েছিলেন। দোতলা বার্মিজ শৈলী বাড়িতে শরৎচন্দ্রের দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবী এবং তার ভাই স্বামী বেদানন্দ থাকতেন, যিনি বেলুড় মঠের একজন শিষ্য ছিলেন।
এখন আমি দাঁড়িয়ে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক দোতলাতে। এটা হচ্ছে, এখানে উনি আহ বিশ্রাম করতেন। আর এই দোতলার যে বারান্দা, এই বারান্দাতে এরকম কিছুটা আহ বানানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইভাবেই কিন্তু এখানে দাঁড়িয়ে উনি রূপনারায়ণ নদীর যে তীরের যে সৌন্দর্য, সেটা কিন্তু উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেন। এটা হলো এই বাড়ির ব্যাক পোর্শন। ব্যাক সাইডে রয়েছে এখানে ধানের গোলা আর টয়লেট, মানে তখনকার দিনে শৌচাগার। আর ওদিকটা আছে রান্নাঘর। রান্নাঘর কিন্তু বন্যার সময় ভেঙে গেছে, তার জন্য এখন কোনো অস্তিত্ব নেই। ওই যে মাটির যে প্রলেপ দেওয়া আছে, ওটাই কিন্তু আগে রান্নাঘর ছিল। আর যখন দেশ স্বাধীনের যত বিপ্লবীরা আসতেন, এইখানেই কিন্তু রান্না করা হতো সবার জন্য। এটি হচ্ছে বাড়ির ঠিক পেছন দিকে। আর এখানে বেশ বাঁশ গাছে ঘেরা রয়েছে, বেশ ভালো ছত্রছায়ার মধ্যে রয়েছে। এখানে কিন্তু সেরকম ভাবে সূর্যের আলো পড়ে না, বেশ ঠান্ডা জায়গাটা। আর এইটা হচ্ছে সেই সময়কার টয়লেট। আহ তোমরা যেমন জানো যে আগেকার দিনে বাড়িগুলো কিন্তু আহ এক জায়গায় হতো এবং টয়লেটটা হতো ঠিক বাড়ির বাইরে। তো এই যে টয়লেট, আর ওইখানটা ওই যে দেখতে পাচ্ছ মাটির প্রলেপ দেওয়া রয়েছে।
এই যে মাটির প্রলেপ দেওয়া জায়গাটি, এখানেই আগে ছিল মাটির রান্নাঘর। উনিশশো আটাত্তর সালের বন্যায় মাটির রান্নাঘরটি ভেঙে যায়। এই কুঠিরের পশ্চিম দিকে অর্থাৎ বাগানের ঠিক শেষেই রয়েছে সমাধিস্থল, যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার ভাই বেদানন্দ এবং তার দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর সমাধি রয়েছে।
আজকে আঠাশে জানুয়ারি, শীতের মৌসুম, অনেকেই আসছেন কিন্তু এই রূপনারায়ণের তীরে পিকনিক করতে। আর সেই সূত্রে কিন্তু এখন এই বাগান বাড়িতে বা এই বসত বাড়িতে বিশাল পরিমাণ মানুষের ভিড় হয়ে গেছে। হয়তো কোনোদিন একবার আসবো আবার ফাঁকা ফাঁকায়, তখন আবার ভালো করে তোমাদের দেখিয়ে দেবো। তো আজকের মতো এতটুকুই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখার পর সাইড থেকে একটা রাস্তা চলে গেছে, যে রাস্তাটা গেছে কিন্তু রূপনারায়ণ নদীর ঘাটে। তো এখন যাচ্ছি সেই ঘাটের দিকে, ঘাটটা ঘুরে দেখবো এবং তোমাদের দেখাবো। এই রূপনারায়ণ নদীর তীরে এখন এলাম, এসে দেখছি এখানে বিশাল পরিমাণ মানুষের ভিড়। এখানে কিন্তু এখন পিকনিক চলছে। অনেকেই কিন্তু দেউলটি আসেন, আর দেউলটি পিকনিক স্পটের মধ্যে অন্যতম একটি জায়গা। দেখতে পাচ্ছ এখন এই যে ফাঁকা মাঠ রয়েছে, এই মাঠে কিন্তু এখন পিকনিকের আয়োজন করা হয়েছে। অনেকেই আসছেন পিকনিক করতে এখানে। এই যে রূপনারায়ণ নদীর তীর, এই নদীর তীরেই কিন্তু মূলত পিকনিকটা করা হয়। তো গাইস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি তোমাদের ঘুরিয়ে দেখালাম, আহ রূপনারায়ণ নদীর তীরও তোমাদের ঘুরিয়ে দেখালাম। এখন দাঁড়িয়ে আছি রূপনারায়ণ নদীর তীরে, একটু পরে আমরা বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও। চ্যানেল যদি নতুন নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.